যদিও এখন বেলের বারোটা বেজে গেছে, তারপরও আপনাদেরকে শুভ সকাল জানাচ্ছি, কারণ আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম। তো কি অবস্থা আপনাদের? আর আমার যে ভয়েসটা ক্লিয়ার দিয়ে শোনা যায় কিনা, ভিডিও সুন্দর মতো দেখা যাচ্ছে কিনা একটু জানাবেন, হ্যাঁ। আসসালামু আলাইকুম নানানি। জি ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা আপনার, ভালো আছেন? আর নানা হয়তো চিনলাম না, নামটা বলে যাবেন, হ্যাঁ। আর আমার ভয়েসটা ক্লিয়ার শোনা যায় কিনা তাও জানাবেন। আলহামদুলিল্লাহ। বাসা সবাই কেমন আছে, ভালো আছে? আর এই যে কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন, হ্যাঁ। যাই, কোথায় যাচ্ছেন নামটা তো বলে যান, তাই না? বাবা মা, ভাইয়া নামটা বলে যাবেন, হ্যাঁ। ভালো আছেন সবাই? জানি না সবাই ভালো আছে কিনা, তবে আপনি ভালো আছেন কিনা ওটা জানাবেন, হ্যাঁ। আর যে বাসার সবাই কেমন আছে? আর আপনি আমি তাইজুল ইসলাম। যাই হোক নানা, যে একটু আগে আপনার সাথে কথা বললাম সরাসরি, আপনি আমার লাইভে যুক্ত হয়ে গেছেন। না না, আজকে লাইভটা করারও উদ্দেশ্য হচ্ছে আমার দুই হাজার সাবস্ক্রাইব হয়েছে, সে উপলক্ষে লাইভটা করতেছি। আর যে লাইভ করার সময় পাই না, যে সময় পাই যে কখন লাইভ করতে হয় ওইটা অবশ্যই জানা নাই, তার জন্য আর কি এখন লাইভে আসলাম দেখি। আর এখন বারোটা বাজে, আমি সবাইকে শুভ সকাল জানাচ্ছি, কারণ আমি তো ঘুম থেকে উঠছি একটু আগে, তাই না? তো না না, নানি কি অবস্থা, ভালো আছে নাকি জানাবেন। না না, খাওয়া দাওয়া করছেন? হুম, মাশাআল্লাহ। খাওয়া দাওয়া করছেন কিনা জানাবেন। কোথায় গেছে?
দাঁড়াই। তুমি ঠিক চারটার সময় আসবা আমার সামনে। জি অবশ্যই নানা, চেষ্টা করবো। আমি তো ভাবছিলাম যে আমি দুইটা তিনটা করে যাই, কারণ বিকেলবেলা হয়তো কাজ থাকে, আবার থাকে থাকেও না। আর আমার হয়তো এমন এখন এমন কোনো কাজ নাই যে ঠিক আছে। আচ্ছা তারপরেও দেখি চেষ্টা করবো, হ্যাঁ, যে চারটার সময় আপনার সামনে থাকার চেষ্টা করব। তো নানা দোয়া করবেন, হ্যাঁ, যে আমার জন্য দোয়া করবেন। তোমার নানি রান্না করে, যাই হোক ভালো মতো রান্না করবেন, হ্যাঁ। বলে নাতি আসতেছে, নাতি গরু মাংস খাসির মাংস যাই পারেন বেশি করে রান্না করবেন, ঠিক আছে? আজকে মনে করেন দাওয়াত ছাড়াই আপনাদের বাসায় চলে যাব। তুমি ঠিক চারটার সময় আসবে। ওই লোকটাকে তো পাইতে হবে, তাই চারটার কথা বলছি। ও আচ্ছা, সে কোথায় থাকে? তার বাড়িতে থাকে না নাকি অন্য কোথাও থাকে? তার কোনো ই আছে, অফিস আছে বা কোনো দোকানপাট আছে? আমার এখানে একজন আছে, এই ওনাকে সব সময়ই পাওয়া যায়, একটা যে সময় যাবেন ওই সময় পাওয়া যায়। উনি লোকটাও ভালো, আর কাজটা কতটা ভালো ওই ওরকমই নাই। তার কারণে কোনোদিন যে তার ওখানে কাজ কারবার করিয়ে নেই। হ্যাঁ, না নাই, সোহমনির ওর দোকান আছে।
শরীফ ভাই নি, কি অবস্থা
ও বুঝলাম। আচ্ছা যাই হোক, ওখানে কি মোটরসাইকেল নিয়ে যাওয়া যাবে? আমি তো ভাবছি কই মোটরসাইকেল নিয়ে যাব, আবার পরে বললাম এত দূরে যে গাড়ি দিয়ে যাই, চিন্তা করতেছি। তো নানিকে সালাম জানাবেন, হ্যাঁ যাবে,
ঘুরে ঘুরে আমরা কি
ভাই? সাইকেল টিয়া দিদি না হরে
আমার এই কথা গেলে আমি গেলে সারা যায়, কারণ আমি টাকা খুঁজছি তাহলে আমি তিন হাজার
সালাসুর কবে আজ এনে টিয়া আসছি, এনে তো টিয়া দিয়ে দিছি, দেন না হাজারে নটা হল গনে দিয়ে দিছি।
মামিরে দিয়ে দিলাম এক হাজার, বাক্সরে দিলাম এক হাজার, দুই হাজার।
কোন ভাই
আর আমার কাছে টাকা ছিল
এগুন
নিলে
এক হাজার, মনে
কবে?
সমস্যা নাই।
করেন আসিফের দিলাম পাঁচশো।
আর টিয়া
আসসালামু আলাইকুম, যে যেখান থেকে
কিলে
লাসুরিয়া।
দেখতেছেন একটু জানাবেন। হ্যাঁ
এনে লো খালি ধুম ধুম ভাই।
ভাই, কথা বলবেন না। হ্যাঁ হ্যালো, কেমন আছেন? ভালো আছেন কিনা জানাবেন। হ্যাঁ, আর কোথা থেকে আমার লাইভটা দেখতেছেন তাও একটু জানাবেন। আজকে আমার দুই হাজার সাবস্ক্রাইব উপলক্ষে আমি লাইভটা করতেছি। এর আগে একবার করছিলাম, তবে ওই দিন লাইভটা ভালো হয়নি, যার জন্য লাইভটা আছে না ডিলিট করে দিয়েছি হয়তো মনে নেই। তারপর আপনি কোথা থেকে বলছেন আর কি অবস্থা, বাসার সবাই কেমন আছে একটু জানাবেন। হ্যাঁ ওই এক সেকেন্ডের গিয়ে ডিলিট করি। স্টুডিও। যে যেখান থেকে আমার লাইভটা দেখতেছেন আপনার জেলার নামটি বলে যাবেন। হ্যাঁ, হয়তো আমি আপনাকে চিনি না, কিংবা আপনি আমার হতে পারে একজন সাবস্ক্রাইবার। তো আপনার যে জেলার নামটা বলে যাবেন আর আপনার কি কোনো চ্যানেল আছে কিনা তাও জানাবেন। হ্যাঁ বড় ভাই,
ভাইয়া ভাইয়া
আসসালামু আলাইকুম, কি অবস্থা? বিনোদন one point zero two Farid মামা ভালো আছেন মামা? যে আমার মতো ছোট ইউজারের লাইভে আপনাকে পেয়ে আমি খুবই নিজেকে মানে খুবই ধন্য মনে করতেছি যে এত বড় একজন মানুষ আমার লাইভে যুক্ত হয়ে গেছে, তাও কিনা আমাকে সালাম দিছে। তো মামা কোথায় আছেন, কি করেন?
সৌরভ ভাই পঞ্চাশ করে সকায়া,
হ্যাঁ জানাবেন। হঠাৎ লাইভে মামা, লাইভে আসার কারণ হচ্ছে আমার দুই দুই হাজার সাবস্ক্রাইব উপলক্ষে লাইভে আসলাম। আর এমনিতে আমাকে লাইভ করার কথা বলতেছি, কিন্তু আমি সময় পাইতেছি না, তাই লাইভও করতে পারতেছি না। এই কারণে এখন লাইভে আসলাম আর কি।
পঞ্চাশ করে সকা।
দেখি যে আপনাদের ভালোবাসা পাই কিনা। হয়তো আপনাদের ভালোবাসা পেলে আমরা ভালো কিছু করতে পারবো।
তো আপনার কি অবস্থা? আর যে আপনার মনিটাইজেশন কি দিছে না এখনো দেয় নাই, জানাবেন মামা। আর আপনাকে দেখলাম যে কিছুক্ষণ আগে এখানে আবার কোথায় হারিয়ে গেলেন?
সিন্নি দোয়ারের সামনে দিয়ে দশ
আমার ভাগ্নিকে নিয়ে আসলাম আপনাদের মাঝে, তো আপনারা দোয়া করবেন আমার ভাগ্নির জন্য, ও খুব অসুস্থ বুঝছেন, যে গায়ের মধ্যে কি যেন উঠছে, সুন্দর লাগতেছে। জি মামা, এগুলা বলে লজ্জা দিবেন না মামা, আমরা কালো মানুষ, আমাদেরকে সুন্দর লাগবে কি করে?
এই না
মামা এই দেখো দেখো ওনারা কি লিখতেছে, ওনারা বলতেছে যে সুন্দর লাগতেছে, তোমাকে নাকি সুন্দর লাগতেছে মামা।
বাই
কি বিনোদন ওয়ান পয়েন্ট জিরো টু আপনাকে যে আমার ভাগ্নি দেখাইতেছে, উনি আমাকে সালাম দিছে বা আমাকে বলছে যে সুন্দর লাগতেছে। দেখছেন এই যে আপনার হাত দিয়ে দেখাই দিতেছে। ভালোবাসা সব সময় থাকবে, চেষ্টা করো ভালো কিছু করতে পারবা মামা ইনশাল্লাহ। মামা আপনাদের যে সাপোর্ট পেলে অবশ্যই এভাবে চালিয়ে যেতে চাই।
বাই
জানি না আমাদের গন্তব্য কত দূর, তারপরেও তো যে
কি বাতি দেখাই
আমরা হার মানতে রাজি নয়, হ্যাঁ চেষ্টা চালিয়ে যাচ্ছি, কোনো না কোনো একদিন যদি সফলতা অর্জন করতে পারি। আইডি ঠিক হয় নাই? জি মামা, আমার আইডি এখন পুরোপুরি সুস্থ আছে, আর আশা করি এর সামনের দিকে কিংবা পিছনের দিকে আর কোনো স্ট্রাইক খাওয়ার মতো কাজ করব না। মানুষের যে ভুল তো সবারই হয় তাই না, একবার ভুল হয়েছে, দুইবার ভুল হয়েছে, তিনবার সময় তো অবশ্যই ঠিক হবে।
কত
তো
ঠিক আছে
ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। আমি ওরকম কোনো কাজ করব না যে আমাকে আবার ইউটিউব কোম্পানি স্ট্রাইক মেরে এবং আমার চ্যানেলটা মানে ডিসেবল করে দেয়, ওরকম কোনো কাজ করব না।
দোকান ঠিক আছে না
যাই হোক, যেগুলা করছি ওগুলো হয়তো না জেনে করছি।
দিয়ে দিছে।
আমার একটা বেল্লা মামা চলে আসছে দেখেন আমাদের মাঝে, উনি আপনাদেরকে
হ্যাঁ, তো দেখানো আর আছে
উনি আপনাদেরকে মানে আড়ালে আড়ালে দেখতেছে।
দেয়াল দেখাই
কেউ একজন আমার লাইভে বসে আছে কিন্তু কিছু বলতেছে না। ভাইয়া কে কোথা থেকে, আপনি কোথা থেকে আমার লাইভে এসে বসে আছেন? হ্যাঁ, একটা কমেন্ট তো করে যেতে পারেন,
মামা মাথা ঠিক নেই।
যে হয়তো আপনার একটা কমেন্টের কারণে আমি ভালো কিছু করতে পারি, তাহলে আপনার ক্ষতি কি বলেন? একটা কমেন্ট তো করে যেতে পারেন, তাই না?
একশো টাকা লাগবে।
আমার একটা বেল্লা মামা আছে, আপনারা দেখবেন তাকে।
না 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 না, তো দেখানো মার।
বেল বেল যাই হোক গাইজ, আমি আর লাইভ করব না, পনেরো মিনিটে আমার লাইভটা অলরেডি শেষ। তো এখানে শেষ করে দিচ্ছি আজকের জন্য। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
আল্লাহ
আসসালামু আলাইকুম।
আডু দিলা আডু দিয়ে।
লাইভ শেষ।
ওয়ালাইকুম আসসালাম।